আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আনসেটিং ড্রেস নিবা, এই ভিডিওতে যা দেখাচ্ছি তাই পাবা। আমাদের প্রোডাক্ট যে 700 পিস মাল কিনছি আমরা, আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে গেছে। এরকম বড় বড় পাইকাররা আমাদের সব ড্রেস নিয়ে চলে গেছে। রেডি ড্রেস, রেডি ড্রেস কিন্তু আমাদের শেষ। যারা এর ভিতরে নিতে চাও নিবা, না নিতে চাইলে নাই। কেন আমাদের মিনিমাম আবার 15 দিন 20 দিন আর কোনো ড্রেস আসবে না। 15-20 দিন আর কোনো ড্রেস আসবে না, মিনিমাম 20 দিন লাগবে সময়। যার ভালো লাগবে নিয়ে নিবা। আনসেটিং ড্রেস মাত্র 750 টাকা। Ready dress, ready unsetting dress মাত্র 750 টাকা।
ওই সাদিয়া।
ওই যে ওই
ভিডিও করে আইতে কও।
কোচিং এ যাইবা, দেখ মেয়ে আপনি কি করতেছে, তারা।
না।
মাত্র 750 টাকা।
না। তাড়াতাড়ি আয়। আর ভিডিও করে তাড়াতাড়ি।
আচ্ছা যাও।
ভিডিও করে আইতে কইবা আমার।
750 টাকা। ওই হলুদ স্যালাডটা এটার ভিতরে দিবি, কোনো জিনিস যেমন বুঝো না। ওই যে হলুদ স্যালাডটা আছে, ওটা ম্যাচিং হয়। চিকেন কারি ড্রেস 750। গাউন। এই ভিডিওতে যা আছে তাই তোমরা আনসেটিং পাবা, এছাড়া কোনো আনসেটিং ড্রেস আমার কাছে আর নাই।
এগুলো এক নিমিষে শেষ হয়ে যায়, এক নিমিষে। প্রায় 700 পিস, টোটাল 700 পিস মাল আলহামদুলিল্লাহ শেষ। একটা সেম ড্রেস কিন্তু পরে আছে, এটার কালারটা আর কি। এটা রাখবি না, না সাইডটা উঠ, উঠটাকে রাখ। শার্ট, যারা ডিজাইনার শার্ট পছন্দ করো, অনেক আপুরাই শার্ট নেয়, অনেক আপুদের শার্ট পছন্দ। হাতার স্টাইলটা দেখো, খুবই সুন্দর শার্ট। খোলা ড্রেসটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।